হ্যাঁ, তানভীর আহমেদ প্রশ্ন করেছেন, পীরে বাঙ্গাল হুজুর কেবলা পায়ে ধরে সালাম করতে দেয় না, এটা নাকি সুন্নত? কিছু মানুষ বলেছে, এ বিষয়ে বলবেন। ধন্যবাদ আপনাকে। আসলে পায়ে ধরে সালাম করা জায়েজ, জায়েজ, সুন্নত নয়, জায়েজ, আপনি করতে পারবেন, কিন্তু লম্বা সালাম দিতে পারবেন, পায়ে ধরেও করতে পারবেন। কিন্তু আমাদের হযরত ইকরাম এটা অধিকতর এহতিয়াতের জন্য। দেখেন আমাদের দেশে অনেকে আমরা পায়ে ধরতে গিয়ে পীরকে একদম সেজদা করে ফেলি, এজন্য পায়ে ধরার জন্য যদি একজনকে অনুমতি দেয়, আর শত শত লোক দৌড়ে আসবে সুযোগটা নেওয়ার জন্য। তখন সারা মানুষগুলো আসতে গিয়ে হুড়াহুড়ি করে অনেকে একেবারে সেজদার মতো হয়তো উপুড় হয়ে সালাম করার চেষ্টা করবে। বাতিল ফেকরা সেটা ক্যামেরা নিয়ে ক্যামেরা বন্দি করে সেটা বাইরে প্রচার করার চেষ্টা করবে যে এদের পীর সাহেব সেজদা নিচ্ছে। কারণ বিকৃতি মানসিকতার মানুষ কিন্তু এখন বেশি। সেজন্য অধিকতর এহতিয়াতের জন্য যেখানে হুজুম বেশি সেখানে আমাদের হযরত একরাম কাউকে পায়ে ধরে সালাম করতে দেয় না। এটা খুবই ভালো, খুবই ভালো। কারণ এটা করবার কারণে আমরা মানুষের কাছে বলতে পারি যে আমাদের পীর সাহেবরা এগুলোর জন্য লালায়িত না, ভক্তি নাম আর কি। যেমন এখনকার পীর তো আপনি কদম বুসি না করলে বা সিজদা না করলে, আমি অনেক ইয়েতে গিয়েছি, অনেক দরবারে আমার যাওয়ার সুযোগ হয়েছে, ওখানে আমরা পীরকে সিজদা না করবার কারণে দেখলাম খাদেমগুলো গুসা হয়ে গেছে, কয় আপনি তো এখনো আমাদের পীরের হাকিকত বুঝেন নাই, সবাই সিজদা করলে আপনি করলেন না কেন? কয় আপনি এখান থেকে কোনো ফয়েজ পাওয়ার সম্ভাবনা নেই। আমি বলি যে আপনার ফয়েজ আমার লাগবে না, আপনার পীরের ফয়েজও লাগবে না, আপনি ফয়েজ আহমদকে নিয়ে বসে থাকেন, আমরা গেলাম। কারণ আমরা তো শরীয়তের বাইরে যেতে পারি না, এক চুল পরিমাণ যেতে পারি না। তো যে পীর সাহেব এরকম দালাল লাগায় দেয় যে আমার পীরকে সিজদা করলে খোদাকে সিজদা করা হয়ে যাবে, এরা হচ্ছে ভণ্ড। সুতরাং এই সীমা লঙ্ঘন যেন আমাদের দরবারে করতে না পারে, আমাদের মজুদা হুজুর কাবলা হুজুর তাহির শাহ মুদ্দাজিলুল আলী, বর্তমান পীর বাঙ্গাল সাবের শাহ হুজুর কাবলা এবং আওলাদে পাকরা কখনো কাউকে পায়ে ধরে সালাম করবার জন্য উৎসাহিত করেন না। এটা না জায়েজ মনে করেন না, জায়েজ। তবে আপনি একান্তে গেলে, যেমন শ্রীপুর শরীফে আপনি একান্ত গিয়েছেন, ওখানে কোনো হুজুম নেই, আপনি একা, বা কোনো কোনো হযরত কোনোখানে সফরে আছেন, সেখানে আপনি সফর সঙ্গে আছেন বা একা, তখন আপনি কদমে বুচি, কদম সালাম সালাম করা, হাতে ধরে চুমু করা, এগুলোর জন্য এনারা কিন্তু বাধা দেয় না। যেমন শ্রীপুর শরীফ থেকে যারা আমাদের মেহমানরা বাংলাদেশ থেকে যায়, ওরা যখন প্রস্থান করে চলে আসে, তখন আমি দেখলাম একে একে করে সবাই কিন্তু পায়ে ধরে সালাম করে, হযরত তখন কিন্তু মানা করে না। এটা জায়েজ, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যেহেতু মানুষ এটা অতিরঞ্জন করবে, আপনি একজনকে সুযোগ দিলে একশো জন হুমড়িকায় পড়বে। সুতরাং হযরত বলেছেন শুধু লম্বা সালাম দেওয়া ইয়ে কাফি হ্যায়, সালাম আলাইকুম রহমতুল্লাহ, এটাই কাফি। দেখবেন হযরত বের হওয়ার সময় যখন নামাজের জন্য উনি খানেকা শরীফ আসেন, সবার আগে কিন্তু তিনি সালাম দিয়ে দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটা আমার রাসূলের সুন্নাত। আপনি এখানে পায়ে ধরবার কোনো সুযোগ নেই, এই পায়ে ধরে সালাম করার একটা পরিবেশ পরিস্থিতি আছে, এজন্য ইনারা সেটা নিষেধ করেন। এটা শরীয়তে না জায়েজ না, এটা এনাদের জন্য এহতিয়াত, এটা করা তো খুবই ভালো। এনারা নিরহংকারী, এনারা চান না যে মানুষ এসে আমাদের কাছে পায়ের ধুলা নেই। আমরা এনারা নিজকে নিজে ছোট মনে করেন, আমাদের কাছে তো অনেক কিছু, কিন্তু এনারা মনে করেন যে আমরা এমন কি হয়ে গেলাম যে আমাদেরকে একেবারে পায়ে ধরে সালাম করতে হবে। এটা তো হযরতদের মহান গুণ। আমাদের হযরত কেরামকে আপনি সাধারণ যখন এনার সাথে বসবেন তখন ইনি আপনার বন্ধুর মতো কথা বলবেন।
বন্ধুর মতো কথা বলবেন, এটাই তো সবচেয়ে বড় কোয়ালিটি। কিন্তু এখানে তো ভিড়ের কারণে লোকজন কাছে যেতে পারছেন না। অনেকে বলেন যে আমরা হযরতকে কাছ থেকে দেখি না, কাছে, এখানে কাছে যাওয়ার কোনো দরকার নাই। বা মনে দাঁড়িয়ে মনে পেশ মনে, আপনি হযরতের মহব্বত অন্তরে রাখবেন, আপনি এমেন থেকেও সামনে। আর যদি বে মনে দাঁড়িয়ে পেশে মনে ধরিয়ে মনে, আর আপনি যদি অন্তরে তাদেরকে জায়গা না দেন, সামনে থেকেও আপনি এমনে থাকবেন। আমাদের হযরত ইকরাম সেই মহান জাত, সুতরাং এখানে ধাক্কাধাক্কি করবার কোনো দরকার নাই। ধন্যবাদ আপনাকে সুন্দর একটি প্রশ্ন করবার জন্য।